ও মা, মা, মা গো।
মানে পিরিত করিব নাই, গলে গলে মানে পিরিত করিব নাই।
তুই এই গানটা কোথায় শিখেছিস?
হ্যাঁ,
কোথায় শিখেছিস? আর পিরিত করবো না, না পিরিত করো না, কি আছে গানটা?
আমি সেই গান থেকে শিখেছি, টিভিতে দেখাচ্ছিলাম।
বলে মানে পিরিত করো।
বিবি নাম্বার ওয়ান।
বিবি নাম্বার ওয়ান না দিদি নাম্বার ওয়ান?
বিবি নাম্বার ওয়ান।
কি রে, বিবি নাম্বার ওয়ান কোন চ্যানেলে হয়? আমি তো বিবি নাম্বার ওয়ান জানি না, দিদি নাম্বার ওয়ান হয়। তো বিবি নাম্বার ওয়ানটা কোথা থেকে হচ্ছে?
হ্যাঁ, সত্যি নাকি?
সত্যি জেঠি?
ওখান থেকেই শিখেছি।
বিবি নাম্বার ওয়ান থেকে?
হ্যাঁ।
ও ভালোই করেছিস। চ যাবো, ছাদ যাবো, চ। গুড মর্নিং বন্ধুরা, তোমার সকল স্বাগত আরতি ডেলি ব্লগে। এসে গেছে নতুন ব্লগ নিয়ে। দেখতে পাচ্ছ আমার চেরি চামুন্ডাগুলো যাচ্ছে আমার আগে আগে, এরা আমার আগে আগে যাবে, যেখানে আমি যাব সবার আগে ওরা দৌড়াবে।
আমি চাবিটা কালকে কিনতেই
চাবি তুই দিয়েছিস তো, তালা কে লাগিয়েছে এই যে।
আমি।
চলো, খুলতে পারবে? দেখতে পাচ্ছ মস্তানিটা দেখো একবার কিরকম একটা তালা খুলবে, আমার দেরি করে দিচ্ছে। দাও আমাকে, দাও আমাকে, দাও। পারবে না, পারবে না। এ বলে আমায় দেখো, ও বলে আমায় দেখো। আস্তে আস্তে খুলো। দাঁড়া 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 দাঁড়া, টানতে তো টানলেই হবে। দাঁড়া, ছাড়। আরে ছাড় রে, নে খুল এবার, সহজ হবে। চল। দেখতে পাচ্ছ জল কাল বিকেলে দিয়েছি। আবার এই গাছটা কুড়ি এসেছে, দুটো কুড়ি দিয়েছে। আর এই গাছটা নতুন কুড়ি দিয়েছে। দেখ, কেউ গাছে হাত দিবি না কিন্তু। কেউ গাছে কুড়ি, এই যেটা এখানে আছে, এই দেখ কুড়িটা।
কই?
গাছে কেউ হাত দিবে না।
হ্যাঁ।
চলো গাছ ছাদের থেকে নেমে সমস্ত কাজ যা সারা সেরে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। সজনে ফুলটা যে আগের বার দিন বেছে রেখেছিলাম সেটা করতে একদম সময় হয়নি, ওই জন্য চটপট আগে ওটাই বসিয়েছি। এখানে সিম বেগুন দিয়ে সজনে ফুলের চচ্চড়ি করছি। এই সিজনে সজনে ফুলের আজকে প্রথম রান্না হচ্ছে। আর সজনে ফুল তুমি যেমন করেই করো না কেন খেতে খুব সুন্দর হয়। তো যাই হোক, আমাদের যে পুচকি দুটো ছিল দেখতেই পেলে কত উপদ্রব করে। অবশ্য ওরা এলে আমার বেশ ভালো লাগে, সারাদিনটা একা একা থাকি, আর ওরা এলে একদম আমার সময়টাও কেটে যায় ওদের সঙ্গে বকর বকর করতে করতে। আর বেশ পিছন পিছন ঘুরে পাকা পাকা কথা বলে, কখনো নিজের মনেই গান করে, খেলা করে, আমার বেশ ভালো লাগে। তো যাই হোক চলো, ওরা একটু পরে হয়তো আবার এসে পড়ে, তোমার সাথে গল্প করে চলে এসছে। রান্না অনেকটা কমপ্লিট হয়ে গেছে, আজকে কর্তা নেই, শুধুমাত্র আমাদের জন্য রান্না হচ্ছে। এখানে ফুলকপি ভাজা হয়েছে, বেগুন ভাজা, আর এই যে পুনকা শাক আছে, পুনকা শাকটা আজকে একটু পোস্ত করবো। পোস্ত করলে কী হবে, শাকটা শেষ হয়ে যাবে, সবাই বেশ ভালো করে খাবেও। দেখতে পাচ্ছ ঘড়িতে কত বেজে গেছে। আজকে আমি এত ঘুমিয়েছি, আমি মানে উঠতেও পারছি না। আগের দিন অনেকটা রাত জাগা হয়েছিল আর সকালে উঠেছি, ওই জন্য আজকে দুপুরবেলা এত টায়ার্ড ছিলাম, আর ঘরও গোছাইনি। ঘর দেখতে পাচ্ছ সোফাটা এরকম ঢাই হয়ে আছে আর আমি ঘুমোচ্ছি। এটা ছেলের কাণ্ড, কিন্তু ভিডিওটা ও করেছে, আমি মোটেও জানি না, চোখে মুখে ঢাকা নিয়ে ঘুমোচ্ছি।
ও মা, মা, মা গো, ও মা।
চূড়ান্ত একটি ঘুম দিয়ে উঠেছি। আর ওরা অনেক ডাকাডাকি, তখন ঘুম ভাঙেনি, যাক অনেক পরে উঠেছিলাম। তো ওকে পড়তে বসেছি, পড়তে বসিয়ে এখন বেজে গেছে প্রায় 9:45 মতো। তো আমি এখন রান্না করছি, এবার রুটি করে নেবো। রুটি করার পর একটা সবজি করব, সবজি হয়ে গেলে সবাইকে গরম গরম খেতে। আর এত রাত্রে আর কিচ্ছু মাথায় এলো না যে কী করবো, তার জন্য আমি একটু কুমড়ো আর মটরশুঁটি দিয়ে সবজি বানিয়ে নিচ্ছি, কেননা অনেক রাত হয়ে গেছে না, যা পেলাম হাতের কাছে তাই করেছি। আর এদের জন্য এনেছে চাউমিন, তো এরা তো এখন চাউমিন খাবে। বাপি বাইরে গেছিলো, তোমাদের বললাম, চাউমিন নিয়ে এসছে, দু রকমের মিষ্টি এনেছে। তার আমি রুটি আর কুমড়ো সবজি করেছি, ঠিকই আছে। আমি একটু মিষ্টিটা ভেঙে সে টেস্ট করে দেখে নিচ্ছি কীরকম হবে। এটা একটা গজা টাইপের মিষ্টি। তো যাই হোক চলো, পান্তুয়াও এনেছে। আর আজকে ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকবে। গুড।